তাহলে থাকে ধন্যবাদ আসলে আজকে আমরা সবসময় ডায়াসের সামনে থাকি অর্থাৎ এখন আমাদের সামনে যারা আছে তারা আমাদের সহকর্মী আমরা ওখানেই থাকি সবসময় রাজনৈতিক নেতৃবৃন্দের প্রোগ্রাম সরকারি প্রোগ্রাম বেসরকারি প্রোগ্রাম এছাড়া বিভিন্ন দেশের সংবাদ প্রকাশে যে আমরা কাজ করি সেটা আমরা সামনে গাড়িতে নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছে আর একজন নৃশংসের হামলা শিকার হয়ে এখন হাসপাতালে কাজ রাখছে এটার তো কথা ছিল না সেই চব্বিশের গণঅভ্যুত্থানের পর নতুন বন্দোবস্ত যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি সেই বাংলাদেশে খুবই দুঃখজনক অপ্রত্যাশিত ঘটনা ঘটতেই আছে গত এক বছর ধরে সাংবাদিকদের সঙ্গে কেন এটা আমরা প্রশ্ন করতে চাই গণঅভ্যুত্থানের পরে যে নতুন অন্তর্বর্তী সরকার শপথ নিল আট আগস্ট আজকে সেই আট আগস্ট অর্থাৎ এক বছর পূর্তি হতে যাচ্ছে এই এক বছরে সাংবাদিকদের যে দেখবালের যে দায়িত্ব তথ্য মন্ত্রণালয়ে দুইজন যে উপদেষ্টা একজন ছিলেন সেই দুইজনই ছিলেন সেই সম্মুখ সারির যোদ্ধা যাদের নেতৃত্বে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে সেই দুইজনই কোন সাংবাদিকদের দায়িত্ব সাংবাদিকদের রুটি রুজি সাংবাদিকদের সুরক্ষা নিয়ে কোনো কথা বলেননি সবসময় পিনপন নিরবতা পালন করে আছেন এর কারণ কীর কারণটা আমরা জানতে চাই গাজীপুরে এই হত্যাকাণ্ডের চব্বিশ ঘন্টা পার হতে যাচ্ছে এখনো আমাদের যে একজন তথ্য উপদেষ্টা আছেন তিনি কোনো কথা বলেননি তার মুখ থেকে তার বিবৃতি তার মন্ত্রণালয় থেকে কিংবা আমাদের যে প্রেস সচিব আছেন তিনি কিন্তু আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ একজন গণমাধ্যম কর্মী নাম একজন সাংবাদিক যিনি সর্বপ্রথম ব্রেকিং দিয়েছিলেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার খবরটি তিনিও একজন তার পক্ষ থেকে কোন আমরা একটি বিবৃতি একটা কলম আমাদের জন্য তিনি ধরেননি আমরা এর জবাব চাই সাগরণী হত্যাকাণ্ড তো সেই আছেই আমরা আশা করছিলাম যে নতুন সরকার অভ্যুত্থান পরবর্তী যে সরকার আসবে সে হত্যাকাণ্ডের বিচার করবে পুরো দেশ এটা আশা করছিল আমরা সেখানে আশাহত হয়েছি আমরা চাই গাজপুরের এই ঘটনাটা গণমাধ্যম কর্মীদের সর্বশেষ হামলা শিকার হোক সর্বশেষ নিহত হোক এরপর আর আমরা একটাও চাই না আমাদের পেশাগত দায়িত্ব পালন করতে যেটা আর কোনোদিন এইভাবে অনেক আমাদের ভাবতে না হয় যে আমরা রাষ্ট্রের কাছে একটি গণমাধ্যম গণমাধ্যমকে বাদ দিয়ে কোন রাষ্ট্র বিনির্মাণ করতে পারে না নতুন রাষ্ট্র নতুন বন্দোবস্ত গণমাধ্যমকে বাদ দিয়ে এই বাংলাদেশে প্রতিষ্ঠা হবে না হবে না হবে না সকলকে ধন্যবাদ সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছে এখানে দাঁড়ানোর জন্য